গুড মর্নিং সবাইকে। দেখো, আজকে আমরা বাংলা ব্যাকরণের বর্ণ, অক্ষর, বাক্য এই বিষয়গুলো নিয়ে জানব। তোমরা যারা যারা আমার ক্লাসটি এখন দেখতে পাচ্ছ, তোমাদের সব সকলকে বলবো যে এই ক্লাসটি প্রত্যেকের মাঝে ছড়িয়ে দাও, সবাইকে ক্লাসটি দেখার সুযোগ করে দাও। সামনেই তোমাদের টেট পরীক্ষা, যারা টেট পরীক্ষায় বসবে তাদের জন্য এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ বাংলা ব্যাকরণ থেকে। চলো কথা না বাড়িয়ে আমরা ক্লাসে চলে যাই। ফার্স্ট আমরা কি জানবো? ফার্স্ট আমরা জানবো যে ধ্বনি কি। ধ্বনি, দেখো ধ্বনি বলতে আমরা কি বুঝি? আমরা আমাদের বাকযন্ত্রের মাধ্যমে যে সকল আওয়াজ বা শব্দগুলি উচ্চারণ করে থাকি, ওই উচ্চারিত হওয়া শব্দগুলির ক্ষুদ্রতম এককই হলো ধ্বনি। আবার বলছি, আমরা আমাদের বাকযন্ত্রের মাধ্যমে যে সকল শব্দ উচ্চারণ করে থাকি, সেই উচ্চারিত শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। সাপোজ ক্ষুদ্রতম একক বলতে আমরা কি বুঝব? যদি আমরা লিখি যে বড়, কি লিখলাম? বড় লিখলাম। দেখো এই বড় লেখার সময় যখন আমরা বড়টা উচ্চারণ করেছি, আমরা কি কি উচ্চারণ করেছি? এখানে আমরা ব আর র, ব এবং র উচ্চারণ করেছি, তাই না? এখন দেখো এটাকে যদি আমরা গভীরভাবে বুঝি, ব অ, দেখো ব এর পরে অ উচ্চারণ করেছি। অ্যাকচুয়ালি আমরা লিখি ব আর ডসিনার, কিন্তু উচ্চারণ সময় কি লিখি আমরা? দেখো ব অ, দেখো ব অ, ব, তারপর র অ, র, দেখো র, লাস্টে আবার অ আসে। তাহলে দেখো যখন আমরা লিখি লিখি ব আর ডসিনার বড় উচ্চারণের সময়, কিন্তু এই বড়টাকে যখন আমরা উচ্চারণ করি তখন কি করি? ব অ, ব এর পরে একটা স্বরবর্ণ অ আসে, র এর পরে আবার একটা স্বরবর্ণ অ আসে, মানে টোটাল চারটা ধ্বনি। মনে রাখবে এই শব্দটার মধ্যে ধ্বনি হলো চারটি। আশা করি বুঝতে পেরেছো? মানে আমরা যাই উচ্চারণ করি এটাকে একদম ক্ষুদ্র ক্ষুদ্র করে ভাঙলে যা পাওয়া যায় ওইগুলি হলো ধ্বনি। যদি আমরা বলি দই, দ রসি দই, দেখো দই বলেছি, যখন আমরা দই লিখি দ আর রসি লিখি, কিন্তু যখন আমরা উচ্চারণ করি দ, দেখো দ অ, লাস্টে অ আসে, দ যোগ অ, দ লাস্টে রয়েছে ই, দই। দেখো আমরা উচ্চারণ করেছি দ অ ই, আর লেখার সময় লিখেছি দ রস্যি দই। তাহলে এখানে দেখো এখানে ধ্বনি হলো তিনটি।
ধ্বনি তিনটি। আশা করি বুঝতে পেরেছো। তো এগুলি হলো ধ্বনি, এবং তার সাথেই আরেকটা শব্দ পাবে বর্ণ। বর্ণ বলতে আমরা কি বুঝব? এই যে ধ্বনিগুলি, অর্থাৎ কোনো শব্দ যখন আমরা উচ্চারণ করি, ওই শব্দটাকে যখন আমরা লিখি, খাতায় লিখি, লেখার সময় যে চিহ্ন বা সংকেতগুলি আমরা ইউজ করে থাকি, ওই চিহ্ন বা সংকেতগুলিকে বলা হয় এক একটা বর্ণ। যেমন বলতে পারি আমরা উচ্চারণ করলাম মা, কি উচ্চারণ করলাম? মা। দেখো মা কিন্তু উচ্চারণ করেছি আমরা, তাহলে লেখার সময় কি লিখি? ম আকার মা। তাহলে এটা হলো একটা বর্ণ, এটা হলো এক বর্ণ, বর্ণ এখানে এখানে মা। আর যখন মাকে আমরা উচ্চারণ করি কি আসে? ম, তারপর আ, মা, ম যোগ আ, মা। তাহলে দেখো এখানে বর্ণ হলো একটি, কিন্তু যখন ধ্বনির কথা বলবো ধ্বনি আসবে দুটো। বুঝতে পেরেছো? তো এইভাবে বর্ণ এবং ধ্বনির মধ্যে ভেদটা বুঝতে হবে। মনে রাখবে ধ্বনি হলো যখন আমরা উচ্চারণ করি ওই উচ্চারিত শব্দের ক্ষুদ্রতম একক, আর বর্ণ হলো ওইগুলিকে যখন লিখি, ওই লেখার জন্য যা যা চিহ্ন বা সংকেত ইউজ করে থাকি আমরা, ওইগুলো হলো এক একটা বর্ণ। যেমন ব র একটা বর্ণ, ব একটা র একটা, দ একটা বর্ণ, ই একটা বর্ণ, ম আকার এটা একটা বর্ণ। এই প্রত্যেকটা হলো বর্ণ। তাদেরকে যখন আমরা পাঠ করে দিই উচ্চারণ করার সময় যা যা আসে তখন এগুলি হলো ধ্বনি। মানে হলো ধ্বনিকে ভাঙা যায়, মনে রাখবে ধ্বনিকে ভাঙা যায় না, ধ্বনিকে ভাঙা যায় না, এটা মনে রাখবে, ধ্বনিকে ভাঙা যায় না, কিন্তু বর্ণকে ভাঙা যায়। ধ্বনিকে ভাঙা যায় না কিন্তু বর্ণকে ভাঙা যায়। কেন? ধ্বনি কোনগুলি? যে ব, অ, র, অ, এগুলি ধ্বনি, এগুলিকে আর ভাঙা যায় না, কিন্তু বর্ণকে ভাঙা যায়। মানে হলো ব র লিখেছিলাম, তাহলে ব যোগ অ যোগ র যোগ অ, এভাবে ভাঙানো যায়। তাই মনে রাখবে যে ধ্বনিকে ভাঙা যায় না যায় না কিন্তু বর্ণকে ভাঙা যায়। কিন্তু ধ্বনিকে দুটো ভাগে ভাগ করা হয়। ধ্বনির দুটো রূপ রয়েছে, একটা হলো স্বরধ্বনি, একটা হলো স্বরধ্বনি এবং আরেকটা হলো ব্যঞ্জন ধ্বনি।
ধ্বনির দুটি রূপ, একটি হলো স্বরধ্বনি, একটা হলো ব্যঞ্জন ধ্বনি। তাহলে এখানে আমরা তাহলে ধ্বনিটা বুঝতে পারলাম আর বর্ণটা বুঝতে পারলাম। মনে রাখবে বর্ণেরই আরেক নাম হলো অক্ষর। বর্ণের আরেক নাম হলো অক্ষর। বর্ণের অপর নাম অক্ষর। কিন্তু অক্ষর এক বর্ণীয় হতে পারে বা একাধিক বর্ণ নিয়েও তৈরি হতে পারে। তাই এখানে দুটো ভাগ মনে রাখবে, এক বর্ণের অক্ষর আর একটা মনে রাখবে একাধিক বর্ণের অক্ষর। দেখো এক বর্ণের অক্ষর এবং একাধিক বর্ণের অক্ষরের মধ্যে ডিফারেন্সটা কিভাবে বুঝবে তোমরা। এক বর্ণের বলতে বোঝানো হয় যদি আমরা লিখি অ, দেখো অ এর মধ্যে অই রয়েছে। যদি বলি আ, তাহলে আ মানে আই হয়। যদি বলি ই, তাহলে ই মানে ই হয়। তো এগুলি হলো এক বর্ণের অক্ষর। কিন্তু একাধিক বর্ণের অক্ষর বলতে আমরা কোনগুলি বুঝবো? একাধিক বর্ণের অক্ষর বলতে আমরা বুঝবো যদি আমরা বলি পা, দেখো পা এর মধ্যে কি রয়েছে? ব্যঞ্জন বর্ণ থেকে প রয়েছে আর স্বরবর্ণ থেকে আ রয়েছে। দেখো দুটি বর্ণের মিলনের ফলে এটা উৎপন্ন হয়েছে, সেটা হলো একাধিক বর্ণের অক্ষর। যদি আমরা বলি বাবা, দেখো এখানে কি কি রয়েছে দেখো তো, এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে ব রয়েছে ব্যঞ্জন বর্ণ থেকে, তারপর আকার মানে কি আ, আবার ব রয়েছে, আবার আকার রয়েছে মানে আ। দেখো এগুলি হলো এক একটা বর্ণ, জানো তোমরা। তাহলে এখানে একাধিক বর্ণের মিলনের ফলে বাবা শব্দটির উৎপন্ন হয়েছে। তাহলে এগুলি হলো একাধিক বর্ণের অক্ষর। ক্লিয়ার? সবাই আগে বলো এতটুকু ক্লিয়ার কিনা, তারপর পরবর্তী স্টেপে যাচ্ছি আমি। তাহলে এক বর্ণের অক্ষর বুঝতে পেরেছো এবং একাধিক বর্ণের অক্ষর বুঝতে পেরেছো। এখন আমরা বুঝবো যে বর্ণের বিভিন্ন প্রকারভেদ, বর্ণকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। সাধারণত মনে রাখবে বর্ণকে দুটি ভাগে ভাগ করা যায়, বর্ণকে দুটি ভাগে ভাগ করা যায়। তাহলে বর্ণের এই দুটি ভাগ কি কি? বর্ণের এই দুটি ভাগ হলো স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তাহলে মনে রাখবে যে বর্ণকে দুটি ভাগে ভাগ করা যায়, একটা হলো স্বরবর্ণ আর একটা হলো ব্যঞ্জনবর্ণ।
দেখো, স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ এই দুটো ভাগের মধ্যে স্বরবর্ণ রয়েছে টোটাল এগারোটি আর ব্যঞ্জনবর্ণ রয়েছে উনচল্লিশটি, এমনকি কোনো কোনো বইয়ে লেখে ছয়ত্রিশটি। এটা তোমরা দেখে নেবে, কেননা আগেকার বইগুলোর মধ্যে থার্টি নাইন লেখা থাকে, এখানে অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, খণ্ডেত্ব ওই সবগুলিকে কাউন্ট করা হয়। কিন্তু অনেকগুলি বইয়ের মধ্যে কেন ছয়ত্রিশ বলা হয়? কেননা ওইখানে দেখা যায় যে যে আমরা ক্ষীয় বলি, অন্তস্থীয় বলি, দশিনারও, ডরেরও, ওইগুলিকে অনেকগুলি বইয়ের মধ্যে বাদ দিয়ে দেওয়া হয়। যা হোক, তো তোমরা এগুলি একটু দেখে নেবে। নেক্সট দেখো, স্বরবর্ণের পাঠের মধ্যে দেখো স্বরবর্ণ হলো এগারোটি। এগুলি কি কি এটা তোমরা সবাই জানো যে অ, আ, রস্যি, দীর্ঘি, রস্য, দীর্ঘ, রস্যলি, এ, ঐ, উ, ঔ, এগুলি হলো স্বরবর্ণ। এগুলি লেখার মানে কি দেখো, মানে বুঝতে পারবে। এই এগারোটি স্বরবর্ণের মধ্যে কিছু কিছু স্বরবর্ণ রয়েছে যাদেরকে আমরা অল্প সময়ে আমরা উচ্চারণ করতে পারি, আবার কিছু কিছু স্বরবর্ণ রয়েছে যাদেরকে উচ্চারণ করার জন্য আমাদের একটু সময় লাগে। যেমন দেখো, যদি আমরা অ, তারপর দেখো ই, রস্য, রস্যলি এইগুলি উচ্চারণ করি, এগুলি আমরা অল্প সময়ে আমরা উচ্চারণ করতে পারি, তার জন্য এগুলিকে বলা হয় হ্রস্বস্বর। বাকি যেগুলি রয়েছে যেমন আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, উ, ঔ, এই যে এগুলি রয়েছে এগুলি উচ্চারণ করতে আমাদের বেশি সময় লাগে, তাই তাদেরকে বলা হয় দীর্ঘস্বর। তাহলে বুঝতে পারলে? তাহলে স্বরবর্ণকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হলো হ্রস্বস্বর আর একটা হলো দীর্ঘস্বর। হ্রস্বস্বর আর দীর্ঘস্বর। তো এর মধ্যে হ্রস্বস্বরগুলি কোনগুলি? যেগুলিকে আমরা কম সময়ে সহজে উচ্চারণ করতে পারি, আর দীর্ঘস্বর হলো ওইগুলি যেগুলিকে আমরা উচ্চারণ করার সময় বেশিটা সময় নেই। যেমন অ, ই, ও, লি, এগুলি হলো অ, ই, হ্রস্ব, হ্রস্বলি, এগুলি হলো হ্রস্বস্বর, আর আ, দীর্ঘ, দীর্ঘ, এ, ঐ, উ, ও, এগুলি হলো দীর্ঘস্বর। বুঝতে পেরেছো?
এখন কথা হলো এই দীর্ঘস্বরগুলির মধ্যে আর দুটো পার্ট রয়েছে। দুটো পার্ট বলতে কি কি? দেখো, দীর্ঘস্বরগুলিকেও আবার ভাগ করা হয়। যেমন এই দীর্ঘস্বরের মধ্যে এই যে ওই আর ও এই দুটো রয়েছে, এই দুটোকে একসাথে বলা হয় যৌগিক স্বর। এই দুটিকে বলা হয় কি? যৌগিক স্বর। ভালো করে এগুলি নোট করে নাও, যৌগিক স্বর বা যৌগিক বর্ণ। দেখো কেন বলা হয় যৌগিক বর্ণ বলতে পারে, আবার বলতে পারে সন্ধি, সন্ধি স্বর বা সন্ধি বর্ণ, সন্ধিস্বর বা সন্ধি বর্ণ। কেন দেখো, যৌগিক বর্ণ বা যৌগিক স্বর, বর্ণ বা যৌগিক স্বর, আর এটা হলো সন্ধিস্বর, সন্ধি স্বর। যৌগিক স্বর শব্দের অর্থ হলো যেখানে দুটো বর্ণের মিলনে এটা তৈরি হয়েছে, আর তারই এক নাম হলো যৌগিক স্বর অথবা সন্ধিস্বর বলতে পারো, অথবা সন্ধ্যক্ষর বলতে পারো, সন্ধ্যক্ষর। দেখো এতটুকু বুঝতে পারলে কিনা, এতটুকু ক্লিয়ার হলে বলো। যৌগিক বর্ণ, যৌগিক স্বর, সন্ধিস্বর, সন্ধ সন্ধ্যক্ষর, অথবা বলতে পারো যে রুদ্ধস্বর, রুদ্ধস্বর বলা হয় রুদ্ধস্বর। তাহলে দেখো এই দীর্ঘস্বরের মধ্যে ওই আর ও এ দুটিকে যৌগিক স্বর, সন্ধিস্বর, সন্ধ্যক্ষর বা রুদ্ধস্বর বলা যেতে পারে। কারণ কি, এই বর্ণগুলি দুটি বর্ণের মিশ্রণে তৈরি হয়েছে। যেমন এই যে আমরা ওই বলি, অ্যাকচুয়ালি ওইটা তৈরি হয়েছে উ এবং ই নিয়ে, ওইটা তৈরি হয়েছে উ প্লাস ই, এই দুটো বর্ণের মিলনে ওই তৈরি হয়েছে। আর ও যেটা রয়েছে, যেটাকে আমরা ও বলি, ওটা উৎপন্ন হয়েছে ও প্লাস হ্রস্ব, এই দুটি বর্ণের মিলনে তৈরি হয়েছে। এই কারণে ওকে বলা হয় যৌগিক স্বর। এখন কথা হলো এই স্বরবর্ণগুলির মধ্যে এগারোটা স্বরবর্ণের মধ্যে দশটা স্বরবর্ণ রয়েছে যাদেরকে আমরা ভিন্ন রূপে লিখতে পারি এবং ওইগুলিকে ব্যঞ্জন বর্ণের সাথে বসিয়ে ওই ব্যঞ্জন বর্ণের রূপটাকে আমরা পরিবর্তন করতে পারি। যেমন দেখো, অকে বাদ দিলে, অ অ বাদ দিয়ে বাকি যেগুলি রয়েছে, যেমন দেখো আ রয়েছে, আকে আমরা ব্যঞ্জন বর্ণের সাথে আকার হিসেবে ব্যবহার করতে পারি। আ রশ্মি রয়েছে, তাকে আমরা রশ্মিকার হিসেবে ব্যবহার করি। দীর্ঘ রয়েছে, এটাকে দীর্ঘিকার হিসেবে ব্যবহার করে থাকি। রস্যু, রস্যকার, দীর্ঘ, দীর্ঘকার, রস্যলি এটাকে রিকার, তারপর রয়েছে এ, একে একার, ওই, ঐকার, উ রয়েছে তাহলে ওকার, এবং ঔ রয়েছে তাকে ঔকার। এই কার হিসাবে আমরা ব্যবহার করতে পারি ব্যঞ্জন বর্ণের সাথে। ভালো করে পয়েন্টটা বুঝো। স্বরবর্ণের অকে বাদ দিলে বাকি যে দশটা বর্ণ থাকে, এই প্রত্যেকটা বর্ণকেই অন্যরূপে আমরা ব্যঞ্জন বর্ণের সাথে ব্যবহার করতে পারি। যেমন আকে আকার, রস্যিকে রস্যিকার, দীর্ঘকে দীর্ঘিকার, এভাবে আমরা ব্যবহার করে থাকি। তার জন্য বলা হয় বাংলা স্বরবর্ণের মধ্যে কার রয়েছে দশটা। যদি বলা হয় কয়টা কার রয়েছে, কার হলো দশটি, মনে রাখবেন কার হলো দশটি। আর এই দশটি কারের মধ্যে মনে রাখবে এই স্বরবর্ণের এই দশটি কারকে আমরা ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত করে বিভিন্ন শব্দ তৈরি করতে পারি এবং ওই শব্দটাকে রূপান্তর করতে পারি কার যুক্ত করে। এখন হলো এই যে অ রয়েছে, এই অকে কোনো কার হিসাবে ব্যবহার করা হয় না, তার জন্য তাকে বলা হয় নীলিন বর্ণ। কি বলা হয়? নীলিন বর্ণ। লিখে রাখো, নীলিন বর্ণ, অথবা বলা হয় রঙিন বর্ণ। দেখো এতটুকু বুঝতে পারলে কিনা। আজকের ক্লাসে আমি স্বরবর্ণের টপিকগুলো বুঝিয়ে দিলাম, এগুলো তুলে নাও, আর পরবর্তী ক্লাসে ব্যঞ্জন বর্ণ নিয়ে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।